কঠিন সময় সবার জীবনেই আসে। কঠিন পরিস্থিতি আমাদের মনোবল, ধৈর্য আর সাহস ভঙ্গ করে দেয়, আর এটাই আমাদের সবার সবথেকে বড় ভুল। সেই জন্য সর্বদা মনে রাখবেন, যা আজ আছে তা কাল থাকবে না। কঠিন পরিস্থিতিতে সংঘর্ষ করলে যে বহুমূল্য সম্পদ বিকশিত হয় তা হলো আত্মবল, যার সাহায্যে আপনার বর্তমান উজ্জ্বল আর ভবিষ্যৎ সুন্দর হয়ে উঠবে। মানুষ নিজের সন্তানের জন্য সব কিছু করতে পারে, নিজের বর্তমানের ঝুঁকি নিয়ে সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করে, তার সুখের জন্য পরিশ্রম করে, আর তার পরিবর্তে সেই সন্তানের থেকে সে সুখ প্রত্যাশা করে। ক্ষতি লাভ এই সকল গণনা তো ব্যবসায় হয়, তাই না? সেই জন্য নিজের সন্তানকে শিক্ষা দিন, ভালোবাসুন, সুখী করুন, কারণ যে সন্তান যথার্থ শিক্ষা লাভ করেছে সে সর্বদাই সুখের কারণ হয়ে উঠবে।